আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটি খুব চমৎকার হতে চলেছে, আমাদের সাথেই থাকুন। Mohharam মাসের অজানা ও বিস্ময়কর তথ্য। আশুরার দিনে বহু নবীর মুক্তি হয়েছিল। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের হাত থেকে বাঁচেন। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের কিশতি জুদি পাহাড়ে থামে। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেট থেকে মুক্তি পান। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আগুন থেকে রক্ষা পান। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ অসুস্থতা থেকে সুস্থ হন। রোজা রাখার ফজিলত। আশুরার রোজা রাখলে এক বছর আগের গুনাহ মাফ হয়ে যায়, সহিহ মুসলিম। তবে শুধু দশ তারিখ নয়, নয় ও দশ অথবা দশ ও এগারো এভাবে রাখতে বলা হয়েছে যেন ইহুদিদের সঙ্গে সাদৃশ্য না হয়। Mohharam মাসে যুদ্ধ করা হারাম ছিল। জাহেলি যুগেও Mohharam মাসে যুদ্ধ বন্ধ থাকত। এটি ছিল আশহুরে হুরুম এর একটি, অর্থাৎ চারটি পবিত্র মাসের একটি। আহলে বায়তের প্রতি শ্রদ্ধার মাস। Mohharam মাস মূলত ইমাম হোসাইন রা এর আত্মত্যাগ স্মরণের মাস। আহলে বায়তের প্রতি ভালোবাসা ইমানের অংশ। কুরআনে আল্লাহ বলেন, বলুন, আমি তোমাদের কাছে এর বিনিময়ে কোনো প্রতিদান চাই না, তবে চাই আত্মীয়তার ভালোবাসা। সূরা শুরা আয়াত তেইশ। তাজিয়া বা মাতম ইসলামে প্রবর্তিত নয়। ইমাম হোসেইনের শোক পালন করা যাবে, তবে নিজেকে আঘাত করে বা মাতম করে নয়। এটি ইসলামে নিষিদ্ধ। কারবালার ঘটনা শুধু শোক নয়, শিক্ষা। ইমাম হোসেইনের আত্মত্যাগ ছিল হক ও বাতিলের মাঝে স্পষ্ট পার্থক্য করে দেওয়া। এটি রাজনৈতিক ও নৈতিক শিক্ষায় পরিপূর্ণ। মহরমে খাস কোনো দোয়া বা আমল নেই, কিন্তু ইবাদতের গুরুত্ব বেশি। নফল নামাজ, দান খয়রাত, কুরআন তেলাওয়াত, জিকির এসবের মাধ্যমে এই মাস কাটানো উত্তম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও।